আসসালামু আলাইকুম। আজকে আমার মুরগিকে রানীক্ষেত এবং কি IP4 বা বঙ্গাইটিসের ভ্যাকসিন করা হবে। ভ্যাকসিনের ফোঁটাটা খাওয়া দেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে। এখন দেখতেছেন আমরা ভ্যাকসিন এবং পানি মিক্স করতেছি, রানীক্ষেত এবং বঙ্গাইটিস একসাথে মিক্স করে নিতেছি। মিক্স করার পরে আমরা ভ্যাকসিনগুলো খাওয়ানো শুরু করে দেব। আমরা আসলে এই ভ্যাকসিনগুলো খাওয়ানো অনেক কষ্টকর, যার কারণে আমরা নিজেরা করতে পারি না, তার জন্য আমরা ডাক্তারকে কল করছি। আমাদের দুইটা সেটে, দুটোটা সেটে ভ্যাকসিন কমপ্লিট করবো আজকে। রানীক্ষেত এবং বঙ্গাইটিস দুইটা দেওয়ার খুবই জরুরি। প্রথমত আমরা প্রথম শুরু করতেছি বড় মুরগিটি। মোটামুটি সেহরি খাওয়ার পর, যেহেতু রমজান মাস, রমজান মাসে সেহরি খাওয়ার পরে আমরা নামাজ কমপ্লিট করার পরে ডাক্তারকে বলে দিয়েছিলাম, নামাজের পরে চলে আসছে। আসার পরে সকাল সকাল ভ্যাকসিনগুলো করে ফেলবো ভোরবেলায়। তারপরে এখন পর্যন্ত ভোরের আলো ওঠে নাই, তারপর আমরা সকালবেলায় আমরা কাজ শুরু করে দিছি। অলরেডি কারেন্ট চলে গেছিলো, তারপর মোবাইলে লাইট দিয়ে আমরা কাজ আস্তে আস্তে করতেছি। ওরা তিনজন লোক চলে আসছে, তিনজন লোক এক এক করে প্রত্যেকে ভ্যাকসিনের ফোঁটা খাওয়াইতেছে। প্রথমে খাদ্যর পাইপটা নিচে নামিয়ে তারপর ভিতরে হাত দিয়ে মুরগিগুলো ধরে আস্তে আস্তে খাওয়াইতেছিল। তো আলহামদুলিল্লাহ এই ডোজটা কমপ্লিট হইলে রানীক্ষেতের বঙ্গাইটিস যদি আমরা খাওয়াই দিতে পারি সেক্ষেত্রে 100% কার্যকারিতা আসে, যার কারণে খাওয়াই দিতে পারলে একটু খরচ বেশি হয়, খরচ বেশি হলেও যদি খাওয়াই দেওয়া যায় সেক্ষেত্রে 100% কার্যকারিতা আসে, যার কারণে আমাদের খাওয়া দাওয়ার প্রস্তুতি এটা নেওয়া। এখন মূলত এটা খাওয়ানোর তাড়াহুড়া করে খাওয়ানোর কারণ হচ্ছে কি, মুরগিগুলোর একটু একটু ঠান্ডার প্রবলেম আছে। ঠান্ডার প্রবলেমের কারণে আমরা ভ্যাকসিনগুলো খাওয়ানোর পরে আমরা ঠান্ডার ডোজটা করব। কারণ হলো গিয়ে যদি আমরা ভ্যাকসিন খাওয়ানোর পরে ঠান্ডার ডোজটা করি সেক্ষেত্রে 100% ঠান্ডার ডোজটা কার্যকারিতা আসবে। আর না হলে যদি ভ্যাকসিন টাইটা ঠিকমতো ভালো না থাকে সেক্ষেত্রে ঠান্ডার কার্যকারিতা থাকার সম্ভাবনা খুবই কম, যার কারণে আসলে ঠান্ডার ডোজটা প্রায় 9-10 হাজার টাকার মতো লাইগা যায়, যার কারণে আমরা ভ্যাকসিনগুলো করে তারপর ঠান্ডার ডোজটা করতেছি। আর নয়তো আবার যদি এই ঠান্ডা ডোজে কার্যকারিতা না আসে সেক্ষেত্রে আবার ভ্যাকসিন করে আবার ঠান্ডা ডোজ করতে হবে, সেক্ষেত্রে ডাবল খরচ পড়ে যাবে, যার কারণে আমরা আগে থেকে ভ্যাকসিন করে তারপর ঠান্ডা ডোজ করতেছি। তো আশা করতেছি ইনশাল্লাহ মুরগির যে বঙ্গাইটিসে একটু একটু সমস্যা আছে, এই ভ্যাকসিনটা করার পরে আশা করতেছি 100% কেটে যাবে। তারপর মোটামুটি এই বঙ্গাইটিস আমরা মূলত 6 মাস পর পরে করে থাকি, প্রতি 6 মাস পর পর চেষ্টা করি খাওয়া দেওয়ার জন্য। বঙ্গাইটিস আমরা আপনার নিয়মিত করা লাগে না, 6 মাস পর পর করলে হয়। এবং কি বর্তমানে ভাইরাসের প্রচুর পরিমাণ আক্রমণ থাকার কারণে আমরা চেষ্টা করতেছি যে আগামী সপ্তাহের দিকে H5 এবং আরেকটা H9 দিয়ে দেবো, কারণ 6 মাস পর পর H5 আর H9 ভ্যাকসিনটা যদি করা থাকে তাহলে মুরগিগুলো নিরাপদ থাকে। বর্তমানে ভাইরাসের প্রচুর পরিমাণ আক্রমণ করতেছে চারিদিকে, যার কারণে H5 vaccine এবং H9 ভ্যাকসিনগুলো করাটা খুবই জরুরি। তো চেষ্টা করবো দ্রুততার সাথে ওই কাজগুলো করার জন্য। ঠান্ডা ডোজটা কমপ্লিট করার পরে কিছু ভিটামিন ক্যালসিয়াম খাওয়াই দিতে হবে, কারণ হচ্ছে কি আপনার শীত চলে যেতেছে, শীত চলে গেলে ভিটামিন ক্যালসিয়াম খাওয়ানোর মতো সুযোগ পাওয়া যাবে না, কারণ প্রচুর পরিমাণ গরম থাকবে। গরমের মধ্যে আপনারা জানেন যে আসলে ভিটামিন ক্যালসিয়াম খাওয়ানো সম্ভব না। তো কাজ কাজ করতে করতে মোটামুটি 7টার মতো বেজে গেছে। জানেন আসলে খাওয়াইতে গেলে প্রচুর পরিমাণ সময় লাগে, সকাল হয়ে গেছে অলরেডি, ভোরের আলো চলে আসছে। তো এই কাজগুলো কমপ্লিট করার পরে আমরা রানীকে ঠান্ডা ডোজটা করব। ঠান্ডা ডোজ করার পরে ভিটামিন, ক্যালসিয়াম, যে জিঙ্ক টিঙ্কগুলো প্রয়োজন সেগুলো কমপ্লিট করব। কমপ্লিট করার পরে আমরা মোটামুটি শীত চলে গেলে আর ভিটামিন ক্যালসিয়াম খাওয়ানোর সম্ভব হবে না, কারণ গরমের প্রচুর চাপ থাকবে, মুরগি হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকবে, যার কারণে আমরা ঠান্ডা ডোজ আর করবো না, আবার শীতের মধ্যে করতে হবে। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি। ভ্যাকসিন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটা কমপ্লিট করার পরে আমরা যে নতুন সেটটা আছে বাচ্চা মুরগিকে ওটার মধ্যে ভ্যাকসিন করব। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই like, comment, share করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বতে। আসসালামু আলাইকুম।